আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ব্লগ। এটা হচ্ছে Dhaka to Saint Martin. এই ভিডিওতে আপনারা জানবেন সেন্টমার্টিন ভ্রমণের এ থেকে জেড পর্যন্ত, আমরা কোন শিপে গিয়েছিলাম এবং ভাড়া কেমন পড়েছিল, সব কিছু রয়েছে এই ব্লগে। আমাদের যাত্রা শুরু হয় ঢাকা আরামবাগ থেকে একটি বেঙ্গল পরিবহনের সুইট ক্লাস বাস দিয়ে। তার ভাড়া পড়েছিল পার পারসন 1400 টাকা করে। আমরা ভোর 5টায় পৌঁছে যাই ঘাটে এবং ওয়েট করতে থাকি আমাদের শিপের জন্য। আমাদের শিপের নাম ছিল হচ্ছে এমভি কর্ণফুলী এক্সপ্রেস, যার ভাড়া পড়েছিল আমাদের পার পারসন 1800 টাকা। আমাদের শিপ ছাড়ার কথা ছিল সকাল 6টায়, বাট ঘন কুয়াশা এবং জোয়ার ভাটার কারণে শিপ ছাড়ে সকাল 10টায়। বেশ কিছুক্ষণ সময় পাড়ি দেওয়ার পরে আমরা পৌঁছে যাই সমুদ্রে। দীর্ঘ 6 ঘন্টা শিপ জার্নি করার পরে আমরা পৌঁছে যাই সেন্ট মার্টিনে। ওই যে দেখেন সেন্ট মার্টিনে জেটি ঘাট দেখা যাচ্ছে, সেন্ট মার্টিনে গাছপালা দেখা যাচ্ছে। তখন বাজে প্রায় 3টা 3:30।
And welcome to Saint Martin. আমি জানি না আমাদের পরের জন্ম বা আমাদের পরে যারা আসতে চাইবে তারা কি পরের বছর আসতে পারবে কি না। জানেনই তো সরকার কত বিধিনিষেধ দিয়ে রেখেছে আমাদের সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষার্থের জন্য। আমাদের রিসোর্ট ভাড়া নেওয়া এবং খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তারপর আমরা চলে যাই বিচ পাড়ে সন্ধ্যায় একটু আনন্দ ফুর্তি করতে।
স্বপ্নটাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। মন চায় মন চায় যেখানে।
পরের দিন সকালে আমরা বের হয়ে যাচ্ছিলাম ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। যদিও ছেড়াদ্বীপ ভ্রমণ সম্পূর্ণ নিষেধ ছিল, তাও সব ভোর 5টা থেকে 9টা পর্যন্ত অ্যালাউ করা হয়। সেন্ট মার্টিন দ্বীপটা ঘুরে দেখার জন্য আমরা নিয়েছিলাম হচ্ছে সাইকেল, যার ভাড়া ছিল প্রতি ঘন্টা 30 টাকা করে। উনি 50 টাকা করে চেয়েছিল, বাট আমরা অনেক কষ্ট করে 30 টাকা ঘন্টা নিয়ে এসেছি। তারপর আমরা সাইকেলে করে রওনা হয়ে যাই ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। আশেপাশের ভিউটা just oh wow.
She moves like a map with no borders, a whisper caught in the wind. I see her boots at the corner cafe, with a notebook and a grin. She's chasing skies I've never named, while I stay in my lane. But something in the way she moves keeps pulling at my chain. Oh, traveler, you carry the sun in your stride, leaving behind what I hold inside. If I don't ask your name today, I may never get the chance to walk beside your wandering dance.
She hums a tune I've never heard in languages I can't speak. She writes down cities on a
আমরা আমাদের সাইকেলগুলো এখানে রেখে তারপর চলে যাই ছেড়া দ্বীপে।
and dreams she'll never keep. I sip my coffee, miss my cue, still anchored by my fear. But time rolls on like open roads, and soon she won't be here. Oh, traveler, you carry the sun in your stride, leaving behind what I hold inside. If I don't ask your name today, I may never get the chance to walk beside your wandering dance. Maybe next year in Madrid, or on some quiet mountain ridge, I'll see you turn and I'll be brave. But what if courage comes too late? Oh, traveler, the world is your open gate, and I just stood afraid of fate. If I don't take that step today, you
রাতে খাবারের জন্য আমরা একটা বারবিকিউ করি। বারবিকিউটা জাস্ট ওয়াও ছিল, ওয়াও।
2 দিন সেন্টমার্টিন থাকার পর আমরা সেন্টমার্টিন ত্যাগ করি। তারপর আমরা কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা হই।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় দিলে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও।
কক্সবাজারে এত পরিমাণ মানুষ ছিল যে পা ফেলানোর জায়গা ছিল না। তবে যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।